দুজন মিলে আজকে আমরা রান্না করলাম। আর আমাদের রান্না আজকে কীরকম হলো, রান্না করতে গিয়ে কীরকম মজা করলাম, সব কিছু আপনার এই ব্লগটিতে দেখতে পারবেন আর বুঝতে পারবেন যে আমরা কতটা ফ্রিলি আমাদের বাসাতে আমরা নিজেরা মিলে রান্না করি পাকিস্তানে। তো আজকে মজার একটি রেসিপি করতেছিলাম আমি আর আমার বর মিলে, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এই হচ্ছে আমার বর, দেখতে পাচ্ছেন সে সুন্দর করে মাংস রান্না করছে। আর দেখেন বন্ধুরা, আমি চলে আসছি। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাংস নিলাম, এই যে এত এত মাংস, এইগুলো সব হচ্ছে কোরবানির মাংস, আমাদের আমাদের বাড়ির কোরবানির মাংস। এখন আমি কোরবানির মাংস রান্না করবো আজকে, যদিও আগে রান্না করেছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি, আজকে দেখাবো। তো এই হচ্ছে আমার বর আর আমি, আজকে আমার বর আর আমি বসে পড়েছি রান্না করার জন্য, দুজন মিলে রান্না করবো আর হচ্ছে খাবো। তো দেখতে পাচ্ছ আমার বর কিন্তু আমাকে অনেক বেশি হেল্প করে দিচ্ছে, সে কিন্তু মশলাটাকে সুন্দর করে কষাচ্ছিল। এই দেখো কত সুন্দর, ওয়াও বাহ কত মজা না! এইভাবে রান্না করার কিন্তু মজাই আলাদা। একা একা রান্না করতে কার ভালো লাগে বলেন? যখন দুজন মিলে একসাথে রান্না বান্না করা যায়, রান্নার কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যায়, তাই না বন্ধুরা বলেন? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা সুন্দর করে মাংসটাকে রান্না করে নিয়েছি। এদিকে আমার বর একটু যায় আর আসে, আর এদিকে আমি কিন্তু সব কিছু বেশি করে করছিলাম। দেখো মাংসটাকে আমি দিয়ে দিয়েছি ধোয়ার পরে, এই যখন মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিব। আর আমাদের কিন্তু মাংস রান্না করতে অনেক ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আমি ভয়েসটা পরে দিচ্ছিলাম, কারণ হচ্ছে পাশে অনেক সাউন্ড হচ্ছিলো, যার কারণে তোমরা অনেক অনেকে শুনতে পারবে না, এই জন্য বেসিক্যালি পরে আমাকে ভয়েসটা দেওয়া লাগতেছে, যার জন্য আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারছি। তাছাড়া রান্নার অনেক নয়েজ থাকে, নয়েজ আসলে শোনা যায় না। তো দেখতে পাচ্ছি এই হচ্ছে আমি আজকে কিন্তু রান্না করতে আমি ভীষণ এনার্জি পাচ্ছি, কারণ রান্না বান্না করতে আমার খুবই ভালো লাগে। তবে হ্যাঁ, যদিও আজকে অনেক বেশি গরম ছিল, বাট কোনো ব্যাপার না, গরম হোক আর যাই হোক রান্না বান্না তো করতেই হবে, তাই না? মেয়ে মানুষ বলে কথা, রান্না না করলে কীভাবে হয় বলেন? আর মেয়েদের মেন কাজ হচ্ছে রান্না বান্না করা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, আমার রান্নাটা কিন্তু চলছে। আর এদিকে দেখো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আজকের ওয়েদারটাও ভালো ছিল। আসলে এরকম ওয়েদারে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর আমাদের জন্য কথা বলছিলাম, কথা বলতে বলতে আমাদের রান্নাটাও চলছিল এক প্রকার দেখো। আর পাকিস্তানিরা কিন্তু মাংসে অনেক সুন্দর সুন্দর মশলা ইউজ করে। এদিকে আমার বড় অনেক ঘুম পাচ্ছিলো, দেখো সে ঘুমের মতো ভান করে বসে আছে। যাই হোক, তো কোনো ব্যাপার না। এদিকে অনেক বেশি মাংস ছিল, যার কারণে আমি এটা নাড়তে পারছিলাম না, তার কারণে ও একটু আবার নাড়া দিচ্ছিলো। দেখো দেখো দেখতে পাচ্ছ এটা অনেক বেশি মাংস, যার কারণে আমার আসলে হচ্ছে না, তোমরা দেখলেই বুঝতে পারছো। এখানে দেখো অনেক বড় একটা হাড়, এই হাড়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর মজা আছে, যেটা খেতে অনেক টেস্টি। আর এটা আসলে পাকিস্তানিরা অনেক অনেক পছন্দ করে, তারা এটা অনেক বেশি খেয়ে থাকে। আর পাকিস্তানের বিভিন্ন হোটেলে রেস্টুরেন্টে গেলে তোমরা এটা দেখতে পারবে, এই খাবারটা ওরা অনেক বেশি খায়। তোমরা তো অনেকে জেনেই থাকবা যে বড় হাড্ডি, পায়ের হাড্ডিতেও এরকম থাকে বেসিক্যালি, এটা পায়ের হাড্ডি যদিও না। আর গরুর পা, গরুর কলিজা, এটা এই ধরনের জিনিস ওরা অনেক মজা করে খায়, যেহেতু আমরাও খাই। আর পাকিস্তানে বেশি বেসিক্যালি দেখা যায় যে ওরা আসলে মানে রান্নার জন্য মানে অনেক মজা করে রান্না, সব রকম ধরনের জিনিস রান্না করে, প্রতিটা রান্নাই ওদের অনেক মজা হয় আমি যতটুকু জানি। আর আমি এসে মোটামুটি পাকিস্তানে এসেই কিন্তু মোটামুটি আমি রান্না শিখেছি। আমি কিন্তু আগে এত ভালো রান্না বান্না পারতাম না, বেসিক্যালি এখানে আসার পরে, শ্বশুরবাড়িতে আসার পর ওদের কাছ থেকে শিখেছি। কারণ আমি আসলে রান্না করার সৌভাগ্য আমার ওরকমভাবে হয়নি, কারণ হচ্ছে আমার bangladesh হচ্ছে আমার মায়ের হাতে রান্না করা, মায়ের মায়ের হাতে খাওয়া, আর তারপর হচ্ছে যে আমার নানুর কাছে বড় হওয়া, তারপরে এখানে শ্বশুরবাড়ি এসে একটু একটু শিখেছি। তো এই হচ্ছে আমার ব্যাপার। আমার আসলে রান্নাবান্না এভাবে করার সুযোগ হয়নি। তো যাই হোক, যতটুকু হোক জীবনে আসলে আস্তে আস্তে সব কিছু শেখা যায়, শেখার কোনো আসলে ইয়া নাই, ধীরে ধীরে সবই শিখে ফেলবো। এখন হয়তো পাচ্ছি না, ধীরে ধীরে পারবো। তো আমার বর মজার মজার কথা বলছিল, তাই আমার অনেক বেশি হাসি পাচ্ছিল, দেখতে পাচ্ছ তোমরা। আর হাসতে হাসতে খুশিতে খুশিতে আমি কিন্তু আমার রান্নাটাও সুন্দরভাবে করে ফেলছি। আজকের রান্নাটা আসলে অনেক বেশি মজা হবে। আর আমি আসলে রান্নাতে মাঝে মাঝে তেজপাতা ইউজ করে থাকি, বাট পাকিস্তানে আসার পরে আমি আসলে তেজপাতাটা পাচ্ছি না। আর তেজপাতা এখানে পাওয়া যায় কিনা তাও আমি জানি না, বাট আমি ট্রাই করেছিলাম, এদেরকে বলেছিলাম, কিন্তু এখানে আসলে নেই। আমি বলছিলাম দূরে কোথাও পাওয়া যায় কিনা সেটার কথা, তবে হয়তো করাচিতে বাঙালি পাড়াতে পাওয়া যেতে পারে। এখানে আমার বর পিছনে কাজ করছিল, তোমরা দেখতেই পাচ্ছ। ও আসলে গ্যাসের লাইনটা ঠিক করছিল, কারণ গ্যাসের লাইনটা কম আসছিল। দেখতে পাচ্ছ এখানে আমার ভাত হয়ে গিয়েছে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু গ্যাসের লাইন। পাকিস্তানে কিন্তু লাইনের গ্যাস আমাদের দেখো, এই যে লম্বা লাইন। আমরা যে দুই তলায় থাকি, এই যে এখান থেকে তারটা নিয়ে গ্যাসটা আসলে নিচে থেকে আসে, তাই আমাদের এত বড় গ্যাসের লম্বা লাইন। আর আমার আসলে কিচেন আছে, বেসিক্যালি আমি কিচেনে রান্না করি না, আমার বাইরে করতে ভালো লাগে তাই করি। পিছনেই আমার কিচেন সব কিছু আছে, কিন্তু আমার আসলে গরমের কারণে বাইরে রান্না করতে বেশি ভালো লাগে। আর যাই হোক, দিন তো চলে যাচ্ছে, দিন তো আর পিছিয়ে থাকবে না। এখানে আমার বর হাঁটাহাঁটি করতেছিল, ও বলতেছিল ওর নাকি অনেক বেশি ক্ষুধা পেয়েছে। আমি বলছিলাম একটু ওয়েট করতে, কারণ এখন তো মাংস রান্না করতে প্রায় এক দেড় ঘন্টা লেগে যাবে, কারণ যেহেতু বিফ কারি, বিফ কারি করতে অনেক বেশি সময় লাগে। আর আমি যখন বিফ কারি করি অনেক বেশি সময় নিয়ে করি, কারণ বিফের মধ্যে মশলাটা ভালো করে না গেলে রান্নাটা আসলে মজা হয় না। আপনারা অবশ্যই জানেন যে বিফের মধ্যে আসলে মশলাটা বেশি করে দরকার হয়। তো তাই আসলে আমি বিফটাকে রান্না করার জন্য অনেক সময় নিচ্ছিলাম। আর এদিকে আমার বর এখানে বসেছিল, সে আমার সাথে অনেক বেশি গল্প করছিল। আর ভালোই হয় যখন দুটো মানুষ বসে বসে গল্প করি, গল্প করতে করতে কিন্তু টাইমটা ভালোই কেটে যায়। ওকে আমি বলছিলাম এটা আসলে অনেক বেশি অনেক বেশি মাংস, তো তুমি এটাকে করার চেষ্টা করো। সে এটাকে করতেছিল আর আমি এখানে হাসতেছিলাম। ওর বিশেষ করে ও অনেক হাসি হাসির কথা বলে, তো আপনারা তো অনেকেই অনেক ভিডিওতে দেখেছেন ওর ব্যাপারে। ওর ব্যাপারে তো নতুন করে আসলে বলার কিছুই নেই। আজকের রান্নাটা করতে করতে সত্যি করে বলতে অলমোস্ট আমার প্রায় দুই ঘন্টা লেগে গিয়েছিল, কারণ আজকের গ্যাসের স্পিডটা একটু স্লো ছিল। আর গ্যাসের স্পিড যেদিন স্লো থাকে ওই দিন রান্না করতে অনেক বেশি সময় লাগে। তো এরকম আমার অনেকবার হয়েছে যে আমি মাংস অর্ধেক রান্না করেছি, তার মধ্যে আর রান্না করতে পারিনি। যেহেতু পাকিস্তানের টাইমলি গ্যাস আসে, সবসময় গ্যাস থাকে না। এখন সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটা অবধি দুই ঘন্টা গ্যাস থাকে, দুই ঘন্টার মধ্যে রান্না হলে হবে, না হলে নাই। যাই হোক, মাংসের কালারটাও অনেক সুন্দর চলে এসছে আমার, আস্তে আস্তে আরও সুন্দর হবে। আমার বরকে বলতেছিলাম এটাকে নাড়াচাড়া দেওয়ার জন্য সুন্দর করে। এই দেখেন সে মোটামুটি ঘুমের মধ্য দিয়ে আছে, এক প্রকার বলতে গেলে তার অনেক বেশি ঘুম পাচ্ছিল, সেই কথাটাই সে এখানে বলছিল। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে ছোট্টখাটো একটা খুনসুটি শেয়ার করে দিলাম, আমাদের রান্নাবান্নার ছোট্টখাটো একটি ব্লগ। এই ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু একদমই জানাতে ভুলবে না। আর আমাদের পাশে থাকো, সাথে থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বাই বাই, আল্লাহ হাফেজ।